ব্রেড ক্রাম ছাড়া মজাদার চিকেন রোল বানিয়ে ফেলেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলেন আমি যেভাবে চিকেন রোলগুলো বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি ডিম নিয়ে নিয়েছি দুইটা, দিয়ে দিয়েছি একটুখানি লেবুর রস আর দিয়ে দিয়েছি লবণ। আমি এখানে একটু বেশি করে রোলগুলো বানিয়েছি কারণ আমি কিছু রোল ফ্রোজেন করব। তো এখানে আমি প্রায় তিন কাপের মতো ময়দা নিয়েছি। ময়দাগুলো নিয়ে আমি হচ্ছে পানি দিয়ে দিয়েছি। দুই কাপ ময়দার জন্য তিন কাপ পানি লাগবে, তো ওই হিসাব করে আমি পানিগুলো দিয়েছি। আমার এখানে ময়দা ছিল তিন কাপ। তো আমি পানিগুলো একটু একটু করে দিয়ে মিশিয়ে নিয়েছি।
এই যে আমার ব্যাটারটা, ব্যাটারটা একদম ঘন হবে না, একদম পাতলাও হবে না।
তো আমি এদিক দিয়ে হচ্ছে গোস্তগুলো হচ্ছে সিদ্ধ করে নিয়েছি একটুখানি লবণ দিয়ে। আর এখানে হচ্ছে আমি দিয়ে দিয়েছি কড়াইতে তেল, তেজপাতা, দারচিনি আর হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এগুলো দিয়ে হচ্ছে আমি ভালো করে ভেজে নিতেছি। আর সেই সিদ্ধ করা মাংসগুলোকে হচ্ছে আমি এভাবে ঝুরি করে নিয়েছি। ঝুরি করা মাংসগুলোকে আমি দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে হচ্ছে আমি একটু নেড়ে নিতেছি, ভেজে নিতেছি। তো এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি রসুন বাটা আর হচ্ছে গিয়ে আদা বাটা। এই আদা বাটা রসুন বাটা দিয়ে আমি আবার একটু ভেজে নিতেছি। এটা আস্তে আস্তে করতে হবে ভালো করে, যাতে মশলাগুলো হচ্ছে এই যে পেঁয়াজ আর মাংসের সাথে মিশে যায়। তো আমি এ পর্যায়ে দিয়ে দিয়েছি একটুখানি হচ্ছে জিরা বাটা। এগুলো দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নিতেছি। এ পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে আমি হচ্ছে ভালো করে মিশাই নেব। আবার এগুলো আস্তে আস্তে করে মিশাই নিতে হবে। পেঁয়াজ থেকে কিন্তু পানি বের হয়ে যায়। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা রোলের মধ্যে বেশি দিলে রোলটা খেতে বেশি ভালো লাগে। তো আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। লবণটা দিয়ে আমি একটুখানি পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো ভালো করে কষানো হয়। তো আমি একটুখানি পানি দিয়েছি, পানিগুলো অলরেডি শুকিয়ে গেছে। তো পানি শুকিয়ে আসার পরে আমি দিয়ে দিয়েছি সয়া সস। সয়া সসটা একটু দেখে বুঝে দিতে হবে অবশ্যই, কারণ আগে আমরা লবণ দিয়েছি আর সয়া সসে কিন্তু লবণ থাকে। তো আমি এখন শেষ পর্যায়ে আমি একটুখানি হচ্ছে পেঁয়াজ কুচি উপর দিয়ে দিয়ে দিয়েছি। এই পেঁয়াজগুলো একটু কাঁচা কাঁচা থাকতে আমি নামিয়ে ফেলবো। এই যে তো আমি এখানে সেই করে রাখা ব্যাটারটা দিয়ে দিয়েছি। এভাবেই করে হচ্ছে আমি সবগুলা রোলের শিটগুলো এভাবে বানিয়ে নেব। রোলের শিটের জন্য এভাবে করে হচ্ছে বানিয়ে নিলে ওই রোলগুলো অনেক বেশি সফট হয়, খেতে ভালো লাগে। অবশ্যই ফ্রাই প্যানে একটু তেল ব্রাশ করে নিতে হবে। ননস্টিক ফ্রাই প্যানে হলে হচ্ছে তেলটা লাগে না। এভাবেই করে আমি হচ্ছে সবগুলা রোলের শিট বানিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি রোল বানানোর জন্য হচ্ছে একটা শিট নিয়েছি আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসের সেই পুরগুলা।
শীটটা বানানোর জন্য আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম সেখান থেকে আমি একটুখানি ব্যাটার রেখে দিয়েছিলাম। পুরগুলা দিয়ে শীটের চারপাশে আমি সেই ব্যাটারটা ভালোভাবে লাগিয়ে দিব, যাতে করে এই রোলটা খুলে না আসে। এই রোলটা খুলে আসলে কিন্তু এটা রোলের ভিতরে পুরোপুরিভাবে একদম তেল সব ঢুকে যাবে। এ পর্যায়ে আমি শীটটাকে এভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করে নিয়ে আমি রোলের শেপটা দিয়ে দিব। এভাবে করে হচ্ছে আমি সবগুলা রোলে হচ্ছে বানিয়ে নিব।
এভাবে করে শেপ দিয়ে হচ্ছে একটা বক্সে করে ডিপ ফ্রিজে রাখলে এই রোলগুলো অনেক দিন ধরে সংরক্ষণ করে খাওয়া যায়।
যখনই মন চাইবে তখনই হচ্ছে রোলটাকে ফ্রিজ থেকে বের করে ডাইরেক্ট হচ্ছে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে, তাহলে এই রোলগুলা আর কোনো সমস্যা হয় না। তো এ পর্যায়ে আমি কিছু রোল হচ্ছে ভেজে নিতেছি। অবশ্যই এগুলো আমি ব্রেড ক্রাম ছাড়াই ভাজি করতেছি। আমার বাসায় ব্রেড ক্রাম ছিল না, আর আমার কাছে ব্রেড ক্রাম ছাড়া এভাবে রোলগুলা খেতে অনেক বেশি ভালো লাগে। ব্রেড ক্রাম দিয়েও এভাবে ভেজে নেওয়া যাবে। তো কার কার কাছে এই চিকেন রোল খেতে অনেক বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আমার বানানো রোলগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।